মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়। ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়। ঝুরে বাড়ি ধারা ফিরে এসো পথ হারা, কাঁদে নদী তট চুমি, কাঁদে নদী তট চুমি, কাঁদে নদী তট চুমি, মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়। মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়। ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মেদুর। মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়। ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়। ঝুরে বাড়ি ধারা, ফিরে এসো পথ হারা। কাঁদে নদী তট চুমি, কাঁদে নদী তট চুমি, কাঁদে নদী তট চুমি, মেঘ মেদুর বরষায় কোথা তুমি, মেঘ মেদুর বরষায়।